AG school and hope centre কর্তৃক আয়োজিত বার্ষিক পরীক্ষার ফলাফল ও উপহার বিতরণ অনুষ্ঠানে সভাপতি শ্রদ্ধাভাজন রেভারেন্ড ডমিনিক মণ্ডল, প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি মান্যবর জনাব আবু হাসান, উপজেলা শিক্ষা অফিসার দামুড়হুদা চুয়াডাঙ্গা, এবং উপস্থিত রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত সম্মানিত অভিভাবক বৃন্দ ও স্নেহের ছেলেমেয়েরা ও আমার সহকারী শিক্ষক মণ্ডলী, সকলকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, স্বাগতম ও শুভেচ্ছা জানাই। অনেকেই আপনারা অবগত রয়েছেন যে আমাদের স্কুলে প্রত্যেক বছরই আমরা শিশুদের নিয়ে একটি অনুষ্ঠান করে থাকি, বার্ষিক ফলাফল এবং অনুষ্ঠান করার জন্য আপনাদের আহ্বান জানাই এবং সেই আহ্বানে সাড়া দিয়ে আপনারা প্রত্যেক বছর আমাদের সঙ্গে এই সহভাগিতায় অংশগ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করেন এবং আমরা প্রত্যেক বছর অনুপ্রাণিত হই আপনাদের জন্য যে আমরা যখনই আপনাদের কাছে যাই, শরণাপন্ন হই, আপনারা আমাদেরকে সাহায্য, সহযোগিতা এবং উৎসাহ প্রদান করে থাকেন।
এই বাচ্চাদের সাথে আমার একটা মানে শৈশব এবং জীবনের একটা বড় অংশ জড়িত। আমার বাবা মা দুইজনই হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, যে কারণে আমি ছোট থেকে আমার বাড়ির পাশে স্কুল ছিল, এই বাচ্চাদের মতোই পড়াশোনা ক্লাসের বাইরেও বেশিরভাগ সময় আমার স্কুলে কেটেছে। এই স্কুলে আসার এই মুহূর্তটা আমি ঠিক আমার শৈশবের সময়টা মনে হয় ফিরে যাচ্ছি। যদি সম্ভব হতো ঠিক এই বাচ্চাদের মতো এরকম হাফ প্যান্ট পরে আমি এরকম একটা চটে বসতাম। আমার এই টিচার এবং স্যারদেরকে আমি আমার কাছে বিশেষ অনুরোধ, আপনারা এই বাচ্চাদের এমনভাবে তৈরি করবেন যাতে তারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই ভেদাভেদটা না বুঝে মানুষ হয় এবং বাংলাদেশের জন্য সবাই কাজ করে, শুধু নিজেকে বাংলাদেশি মনে করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্কুলে আসা সম্ভব হয়েছিল একটা তদন্তে।
আমার কাছে যে তথ্য নিয়ে আমি জানতে পেলাম যে আমার এই এজি আশীর্বাদ স্কুলে, আমারই বলছি কারণ আমরা তো বইপত্র অন্যান্য সহায়ক উপকরণ দিয়ে তাদের সাহায্য সহযোগিতা করি, আমাদের বাংলাদেশেরই একটা স্কুল হিসাবে আমি আমাদের স্কুল বললাম, এসেছিলাম। আজকে যে তথ্য পেলাম তাতে দেখলাম যে এই এজি আশীর্বাদ স্কুলে লেখাপড়া করে একবারে তৃণমূল পর্যায়ের পরিবারের শিক্ষার্থীরা, ছেলেমেয়েরা। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান এবং আশ্রয়নের বাচ্চারাও লেখাপড়া করে। খুবই ভালো একটা জায়গা। এখান থেকে যে আমি যে পোশাকগুলো দেখছি ছাত্রদের মাঝে, সেগুলো এজি আশীর্বাদ এর কর্তৃপক্ষ থেকে সরবরাহকৃত। এবং আজকে যে ফলাফল ঘোষিত হবে এবং উপহার সামগ্রী যেগুলো দেওয়া হবে সেগুলো প্রত্যেক শিক্ষার্থী পাবে।
প্রতিষ্ঠানে প্রতি বছরই এরকম একটা অনুষ্ঠান হয়ে থাকে। গত বছর ঠিক এই সময়ই আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং এরকম একটা সুন্দর অনুষ্ঠান আমাদেরকে বরণ করছিল এবং এই বরণের মাঝে ফাঁকে ফাঁকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই সুন্দর আয়োজনের জন্য আশীর্বাদ স্কুলকে আমি আসলে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার সামনে উপবিষ্ট বাচ্চারা, আসলে বাচ্চাগুলো দেখে খুব ভালো লাগছে, সবগুলো একই বয়সে, হ্যাঁ, খুব একেবারে কচিকাঁচার মেলা এবং সামনে অভিভাবকরা আছে। আসলে এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের শিক্ষার পাশাপাশি মনোসামাজিক বিকাশে এই প্রতিষ্ঠান যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, আমাদের সঞ্চালক মহোদয় যেমনটি বলছিলেন, তাদেরকে সপ্তাহে একদিন এখানে মিড ডে দেওয়া হয়, এছাড়াও বিকালে সপ্তাহে 2 দিন ডাকা হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে ইয়ে করা হয়, এদেরকে শেখানো হয় এবং তার নমুনা আমরা দেখছিলাম একটা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে একটা শিক্ষার্থী পরিবেশন করলো।
গত দু একবার আমি এসেছি, এই দুইবার এসেছি অন্তত। এই অনুষ্ঠানটি খুবই আসলে আকর্ষণীয় হয়। এখানে ইউএনও স্যার আসার কথা ছিল, প্রতিবারই তিনি আসেন, আজকে আসতে পারেন নাই হয়তো। তো আমি এই প্রতিষ্ঠান এত সুশৃঙ্খলভাবে তারা পরিচালনা করে, এটা অত্যন্ত মনোমুগ্ধকর। এবং এখানকার যে ম্যানেজমেন্ট, এটা কিন্তু তাদের যে কম, আপনার ম্যানেজমেন্টের লোকজন কিন্তু খুবই কম, 2-3 জন মাত্র, কিন্তু অত্যন্ত শক্ত ম্যানেজমেন্ট। এই ম্যানেজমেন্ট আসলে প্রশংসা পাওয়ার যোগ্য। আর এখানে যে সকল শিক্ষার্থী হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে এখানে লেখাপড়া করে। আমি এই স্কুলের সর্বাঙ্গীন মঙ্গল আমি কামনা করছি। আর এর সরকারি যে সমস্ত উপকরণ, বই, খাতা, যে কোনো উপকরণ যদি আমাদের কাছে আসে তাহলে সেই সমস্ত আমার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত ফ্যাসিলিটি তারা ভোগ করে সেই সকল ফ্যাসিলিটিস তারা পাবে।
আজকের এই অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথি, সমাজসেবা অফিসার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, এসআই সাহেব, সাংবাদিকবৃন্দ, প্রধান শিক্ষক প্রকাশবাবু এবং অন্যান্য সন্তানেরা যারা রয়েছেন প্রত্যেকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আজকে এই অনুষ্ঠানটা সাফল্য করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই যে এই ভদ্রলোকরা যদি আমাদের এখানে না আসতেন, তাদের মূল্যবান সময় যদি আমাদের না দিতেন, আজকে কিন্তু আমাদের এই অনুষ্ঠান করা খুবই কষ্টসাধ্য হতো। তা আমি আর বেশি কিছু বলবো না। আমি সকলের মঙ্গল কামনা করে।